শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা একঘাত সমীকরণের সমাধান সম্পর্কে জানব। সমীকরণের সমাধানের ক্ষেত্রে কয়েকটি নিয়ম প্রয়োগ করতে হয়। এই নিয়মগুলো জানা থাকলে সমীকরণের সমাধান অনেক বেশি সহজ হয়ে যায়। চলো নিয়মগুলো আমরা দেখে আসি। সমীকরণের উভয় পক্ষে একই সংখ্যা বা রাশি যোগ করলে পক্ষদ্বয় সমান থাকে। সমীকরণের উভয় পক্ষ থেকে একই সংখ্যা বা রাশি বিয়োগ করলেও পক্ষদ্বয়ের মান সমান থাকবে। তেমনিভাবে সমীকরণের উভয় পক্ষকে একই সংখ্যা বা রাশি দ্বারা গুণ করলেও পক্ষদ্বয় সমান থাকে। সমীকরণের উভয় পক্ষকে অশূন্য একই সংখ্যা বা রাশি দ্বারা ভাগ করলে পক্ষদ্বয় সমান থাকে। এখানে তোমাদের মনে রাখতে হবে যে কোনো সংখ্যাকে কিন্তু শূন্য দ্বারা ভাগ করা যায় না, কারণ গণিতে শূন্য দ্বারা ভাগ অসংজ্ঞায়িত। উপরের ধর্মগুলোকে, অর্থাৎ আগে আমরা যে কথাগুলো বলেছি, তা সেগুলোকে কিন্তু আমরা বীজগণিতীয় প্রতীকের মাধ্যমে প্রকাশ করতে পারি। দেখো এখানে x equal যদি a হয় এবং c not equal zero হয়, তাহলে কি পাচ্ছি আমরা? X plus c equal a plus c, অর্থাৎ এখানে x equal a এর সাথে আমরা অশূন্য কোনো সংখ্যা c যদি যোগ করি তাহলে উভয় পক্ষের মান কিন্তু সমান থাকছে। তেমনিভাবে x minus c equal a minus c, অর্থাৎ এখানে আমরা উভয় পক্ষের সাথে অশূন্য সংখ্যা c বিয়োগ করছি বা বাদ দিচ্ছি, তাহলে কিন্তু আমাদের সমীকরণের উভয় পক্ষের মান সমান থাকছে। তেমনিভাবে x into c equal a into c, এখানে সি একটি অশূন্য সংখ্যা, এটি আমরা উভয় পক্ষের সাথে গুণ করছি, তাই সমীকরণের সমতা রক্ষা হচ্ছে বা সমতা রক্ষা করা যাচ্ছে এখানে। তেমনিভাবে x divided by c equal a divided by c, এখানেও সি একটি অশূন্য একটি সংখ্যা এবং উভয় পক্ষের আমরা এটি ভাগ করেছি, তাই এখানে সমীকরণের সমতা রক্ষা হচ্ছে। এছাড়া যদি এ, বি ও সি তিনটি রাশি হয়, তবে a equal b plus c হলে আমরা a minus b equal c বলতে পারি, এবং এ প্লাস সি হলে এ প্লাস সি অর্থাৎ ইকুয়াল যদি বি হয় তাহলে কিন্তু আমরা a equal b minus c বলতে পারি। এই নিয়মটি পক্ষান্তর বিধি, অর্থাৎ আমরা উপরে লক্ষ্য করি যে প্রথমে দেখতে পাচ্ছি আমরা a equal b plus c ছিল, এরপরে লাইনে আমরা করেছি যে a minus b equal c, অর্থাৎ বি কিন্তু প্রথমে সমীকরণের ডান পাশে ছিল বা বা ডান পক্ষে ছিল, তাই আমরা যখন বাম পক্ষে নিয়ে আসলাম তখন কিন্তু আমরা চিহ্নের পরিবর্তন করে আনলাম। এবং পরবর্তী লাইনে আমরা দেখতে পাচ্ছি যে a plus c equal b আছে, এখানে সি কিন্তু সমীকরণের বাম পক্ষে আছে, তাই আমরা যখন এই সিটাকে ডান পক্ষে নিলাম তখন কিন্তু আমরা চিহ্নের পরিবর্তনের মাধ্যমে ডান পক্ষে নিলাম। এই যে নিয়ম, একেই বলা হয় পক্ষান্তর বিধি। এই বিধি প্রয়োগ করে বিভিন্ন সমীকরণ সমাধান করা যায়।
আরেকটা কথা যে আমরা কোনো সমীকরণের যেই চলকের উপর যদি এক পাওয়ার থাকে বা পাওয়ার বা ঘাত যদি এক হয় তাহলে সেটিকে আমরা জানি কি একঘাত সমীকরণ, এবং ওই পদগুলো যদি ভগ্নাংশ আকারে থাকে তাহলে লবগুলোতে চলকের ঘাত যদি এক হয় এবং হরগুলো যদি ধ্রুবক হয় তাহলেও সেটি একঘাত সমীকরণ হবে। চলো এবার আমরা একঘাত সমীকরণের একটি সমস্যার সমাধান করি। তা আমরা এখানে দেখতে পাচ্ছি যে five x by seven minus four by five equals x by five minus two by seven. এখানে দেখা যাচ্ছে যে এক্স চলকযুক্ত পদগুলো সমীকরণের দুপাশে আছে, তাই প্রথমেই আমরা এক্স যেই চলকযুক্ত পদগুলো আছে সেগুলোকে আমরা এক পাশে নিয়ে আসলাম পক্ষান্তর বিধির মাধ্যমে। তারপর আমরা লসাগু করলাম এবং ক্যালকুলেশন করে আমরা এক্স এর মান ওয়ান পেলাম। এভাবেই আমরা সমস্যার সমাধানটি করে ফেললাম। এবার আমরা এমন একটি সমীকরণের সমাধান করব যা দ্বিঘাত সমীকরণের আকারে থাকে। এসব সমীকরণ সরলীকরণের মাধ্যমে সমতল সমীকরণে রূপান্তর করে শেষে এ এক্স ইকুয়ালস বি আকারে একঘাত সমীকরণে পরিণত করা হয়। আবার হরে চলক থাকলেও সরলীকরণ করে একঘাত সমীকরণে রূপান্তর করা যায়। এখানে দেখতে পাচ্ছ যে y minus one into y plus two equals y plus four into y minus two আছে। তা প্রথমে আমরা এগুলোকে গুণ করে ফেলি। গুণ করলে আমরা দেখতে পাচ্ছি যে সমীকরণের উভয় পক্ষে কিন্তু যে ওয়াই স্কোয়ার আছে, অর্থাৎ এটি কিন্তু দ্বিঘাত সমীকরণ আকারে আছে। তাই এটিকে, আর এটি যেহেতু সমতুল, তাই আমরা কিন্তু এগুলো কাটাকাটি করতে পারি। কাটাকাটি করে আমরা এটিকে একঘাত সমীকরণে পরিণত করলাম। এরপর পক্ষান্তর করে আমরা সমাধান করলাম এবং সেখানে আমরা ওয়াই এর মান সিক্স পেলাম।